আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের দোয়া ভালো আছি। যে গরম পড়তেছে, গরমের কারণে কি ভালো থাকতে পারি? প্রচুর গরম, রাত্র গরম পড়ে, দিনও গরম পড়ে, গরমের জন্য ঘুমাতে পারি না। গরমের কারণে মুরগি পালতে পারি না। গরমকালে মুরগির একটু সমস্যা হয় বেশি, মুরগি স্ট্রোক করে মারা যায় গরমের কারণে, গরমকালে। তো গরমকালে মুরগি পালতে হলে আপনার ফাঁকা লাগবে, ফার্মে ফাঁকা লাগবে, ফাঁকা ছাড়া মুরগি ফালা যাবে না গরমকালে। আর আরেকটা জিনিস, আপনারা যে ভুলটা করেন, গরমকালে জেনারেটর যে রাখবেন, খামারে জেনারেটর রাখবেন, যত কারেন্ট ডিস্টার্ব করে, কারেন্ট চলে যাইলেও জেনারেটর দিতে পারেন। জেনারেটর যদি না দেন তাহলে মুরগি গরমে আরও স্টক করবে যদি কারেন্ট চলে যায় গরমকালে। তো আমার এখানে জেনারেটর আছে অলরেডি, কারেন্ট থাকলে জেনারেটর আছে, সমস্যা নাই, মুরগি সুস্থ আছে, নিরাপদ আছে। তো আপনারা যারা নতুন খামার দিচ্ছেন, ছোটো ছোট্ট খামারওয়ালারা যারা নতুন খামার দিচ্ছেন, রোগ সম্বন্ধে জানান না, কীভাবে রোগ ছাইতে হয়, কীভাবে মুরগির রোগ বুঝতে হয়। ভাই, খালি মুরগি ফাললে হবে না, মুরগির রোগ সম্বন্ধে জানতে হবে। আপনি যদি মুরগির রোগ সম্বন্ধে না জানেন তাহলে আপনি মুরগি ফালতে পারবেন না, কখনো পারবেন না। আর মুরগি ফাইলে 10 টাকা লাভ করবেন, এটা কখনো করতে পারবেন না। আপনি মুরগির রোগ সম্বন্ধে জানতে হবে, মুরগি কী কী সমস্যা হয়, কী কী রোগ আছে মুরগির, সেই বিষয়ে আপনাকে জানতে হবে। আপনি আগে ফার্মে কাজ করতে হবে, কাজ করে তারপরে রোগ সম্বন্ধে জানতে হবে, তারপর আপনি একটা খামার দিবেন। প্রথম অবস্থা আপনি খামার দিবেন না, যেহেতু আপনি রোগ জানেন না, রোগ বুঝেন না, প্রথম অবস্থা আপনি খামার দিবেন না। আপনি আগে আশেপাশে খামার থাকলে তাদের সাথে পরামর্শ করবেন, পরামর্শ করি তারা কি বলে, তাদের পরামর্শ ছিল আপনি খাবার দিবেন, মুরগি খামার দিবেন। বা মুরগি খামারের মধ্যে লস লাভও আছে, লসও আছে, দুটোই আছে। তো এটা একটা মনে করলেন একটা লটারির মতন মুরগিটা ফালতে হয়, একবার যদি আইলে দুইবার যায় এরকম করে। আর যারা গরিব অসহায় মানুষ আছেন তারা খামার দিবেন না, আপনারা মুরগি ফাইলে করতে পারবেন না। একবার যদি লস খান তাহলে মুরগি 2 লাখ 3 লাখ 4 লাখ টাকা কিন্তু লস খেতে পারবেন না একবার লস খাইলে। তো আপনারা মুরগি ভাবিয়ে চিন্তা তুলবেন। আর গরমকালে আপনারা দুপুরবেলা সিয়ার স্যালাইন খাওয়াবেন। অনেক খামার আছে দুপুরবেলা মিঠে পানি দেয়, লেবু দেয়, বিভিন্ন রকমের খানা দেয়, লাভ নেই ভাই। এসব খাওয়াই মুরগি আর ক্ষতি করেন না, বুঝছেন? এই মুরগির ক্ষতি করেন না। আপনার শুধু সিয়ার স্যালাইন খাবান গরমকালে, তাহলে আপনি মনে করলেন মুরগি ঠান্ডা থাকবে, নিরাপদ থাকবে। আর ডেইলি দুইবার করে স্প্রে করবেন, সকালে বিকালে দুইবার করে স্প্রে করবেন। স্প্রে হলো মেইন জিনিস। আপনি যদি স্প্রে না করেন তাহলে আপনি মুরগির রোগ যে ভাইরাসগুলো আছে, ফার্মের আশেপাশে যে ভাইরাসগুলো আছে, ভাইরাসগুলো কাটবে না। আপনি স্প্রে করতে হবে বেশি বেশি করে। স্প্রে যদি করেন তাহলে আপনি মুরগির রোগ একটু কম আসবে, রোগ আসবে না। তো এই আমার পিছন দিয়ে এটা খাল, এটা খাল, খালের এই সাইডে খামারটা, এই যে খামারটা, এটা এখানে মুরগি আছে 2000 অলরেডি। মুরগি আজকে 10 দিন গণা গেছে, আজকে 10 দিন বয়স। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লেগে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।